গাইস কোনো একটা গভীর রাতে যখন আমি খেলতেছিলাম বিয়ার র্যাঙ্ক, তখন গাইস মানে পরিস্থিতিটা ফিল করেন, মানে সামনে থেকে পিছন থেকে সব দিক থেকে মার। তবে ভাই এটা বিষয় না, আমি ভাই প্রো প্লেয়ার, ঠিক আছে, এইসব পরিস্থিতি টরিস্থিতি আমার কাছে কিছুই না। এখানে যদি আপনারা হয়তো নিলিবিলি একটা মারা খাইতেন, ঠিক আছে, কারণ আপনারা হইতেছেন নুব, এখানে মনে করেন কোনো বিষয় না, আমার কাছে এইসব কোনো বিষয় না। কোনো মতে মেডিকেটটা করতে পারলে হয় খালি। না না আমি ভয় পাইনি ভাই, আমি ভয় পাইনি, এইসব ভয় পাওয়ার বিষয় নাকি ভাই, বুঝলাম না তোমরা ভাই কি নেগেটিভ মাইন্ড তোমাকে বুঝি না। আর গাইস যখন আমার হাতে থাকে AC80, তখন মনে করো অন টাপের বন্যা বয়ে যাইব, ঠিক আছে, যদিও কিলটা বডি শটে আইছে, ব্যাপার না গাইস, এগুলা বডি শট হেডশট মিলাই মনে করো এটা হেডশটই। আর সামনে একটা এনিমি লোকেশন পেয়ে গেছি, ওরে দিমু 360 ডিগ্রি অ্যাঙ্গেলে অন টাপ। না অন টাপটা লাগে নাই, বিষয় না, যা দাদা মাইরে হালাইতে হইব, আর নইলে পরে আমার এই লবিতে পাঠাইবো। এইসব এনিমি ভাই বট শট কিছুই না আমার কাছে, ঠিক আছে, টু শটার দুইটা গুলি মারলে মরে যায়, কি কম এইসব এনিমি রে গেরি না কেন যে এইসব এনিমি আমার সামনে দেয়, আমি ভাই এটাই বুঝি না। যেমন এই যে আমার সামনে একটা এনিমি, এরে মনে করো যাইতা দিতে মাইরা কি এর যাতা জাতি মিয়া, লাল ছাড়া মারি না আমি, ঠিক আছে, মানে লাল ছাড়া আমার লাগেই না কোনো সময়। কিন্তু ভাই কথা হইতাছে প্রো প্লেয়ার সামনে আসলে খালি মরে যায়, ঠিক আছে, কি এর মরি মিয়া, লাল ছাড়া মারি না আমি। কি ভাই তোমাকে মাইন্ড কি নেগেটিভ ভাই, তোমরা খালি ভাবো যে আমি মরা যাই মিয়া, আমারে মারা কি এত সস্তা নাকি ভাই? প্রো প্লেয়ার ছাড়া কেউ আমার মারা পারবো না, ঠিক আছে। আর এই ম্যাচে বা এই freefire-এ আমার থেকে বড় প্রো প্লেয়ার কেউ নাই। ইয়ে মানে এইটা মনে হয় প্রো প্লেয়ার ছিল ভাই, এর বিচি নাই, এর লেগে প্রো প্লেয়ার শালার করে শালা।